গাজীপুরে টানা ৬১ ঘণ্টা পর সোমবার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের অবরোধ প্রত্যাহার করেছেন টিএনজেড গ্রুপের শ্রমিকরা।
স্যালারি পাই না বকেয়া সুদ্ধা, কারণ আমরা এনে 3 দিন ধরে আছি, কোনো সমাধান কিচ্ছু নাই। একটাই দাবি আমাদের, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের টাকা পয়সা বুঝিয়ে না পাবো, এক সেকেন্ডের লাগাও এখান থেকে আমরা যাব না।
শ্রম মন্ত্রণালয়ের বৈঠকে বেতন পরিশোধের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে রাত ১০টার দিকে শ্রমিকরা মহাসড়কের অবরোধ তুলে নেন। এতে ওই মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। এদিকে শ্রমিক আন্দোলনের কারণে সোমবার আরও ১৫টি পোশাক কারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এর আগে রোববার ৩০টি কারখানায় ছুটি দেওয়া হয়েছিল। তবে শ্রমিকরা আন্দোলন প্রত্যাহার করলে দেশে নৈরাজ্য সৃষ্টির লক্ষ্যে কুচক্রী মহল গার্মেন্ট শ্রমিকদের আড়ালে রাস্তা বন্ধ করার পায়তারা করেছে। সব ধরনের নৈরাজ্য ঠেকাতে সকাল থেকেই কঠোর অবস্থানে রয়েছে সেনাবাহিনীর বিশেষ team. Desk report, Anusandhan news.